দীর্ঘ লড়াইয়ের ফসল হিসেবে এবার রেলের সংখ্যা বাড়তে চলেছে কাটোয়া আহমেদপুর রেল শাখায়। রেল দপ্তরের জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী আগামী রবিবার থেকেই চলবে নতুন একটি মেমু ট্রেন, যেটি সকাল 10টা 55-তে কাটোয়া থেকে ছেড়ে আহমেদপুর পৌঁছবে। দুপুর 12টা 30-এর পরে সেটি 12টা 50-এ ছেড়ে কাটোয়া পৌঁছবে 2টো 20-তে। যদিও এই টাইম টেবিল নিয়ে আপত্তি জানাচ্ছেন আন্দোলনকারীদের একাংশ। তাদের দাবি, পূর্বের মতো এই ট্রেনটিও কার্যত সেভাবেই কাজে লাগবে না এলাকাবাসীর। তাই টাইম টেবিল নিয়েই চিন্তাভাবনার আশেপাশে আরও ট্রেনের দাবিতে অনড় থাকছেন আন্দোলনকারীরা। আর এ ব্যাপারে বলছেন সুবীর সেন ও গৌতম হাটিরা। কি বলছেন তারা, শুনুন। উল্লেখ্য, সম্প্রতি ট্রেনের সংখ্যা বৃদ্ধি সহ বিভিন্ন দাবি প্রধানমন্ত্রীর কাছে কয়েক হাজার মানুষ স্বাক্ষর সম্বলিত আবেদন পৌঁছে দেওয়ার পাশাপাশি প্রতিলিপি জমা দেওয়া হয় রেলমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, রেল বোর্ড, ডিআরএম সহ বিভিন্ন দপ্তরে। এমনকি প্রতিলিপি সহ বিশেষ আবেদন জমা দেওয়ার পর লাভপুর স্টেশন মাস্টারকেও। আর সেদিন অর্থাৎ গত 6ই ফেব্রুয়ারি সন্ধ্যাতেই আন্দোলনকারীদের লাভপুরে সুবীর সেন বিভিন্ন খবরের লিঙ্ক হাওড়া ডিভিশনের ডিআরএমকে পাঠালে সেদিন রাতেই তিনি এক সপ্তাহের মধ্যে নতুন ট্রেন চালু করা হবে বলেই জানান। আর কার্যত তারই সিলমোহর পড়ল শুক্রবার রেল দপ্তরের বিজ্ঞপ্তির ফলে। যদিও এরপর ধীরে ধীরে সব সমস্যার সমাধান হয়ে আহমেদপুর কাটোয়া রেল লাইনও যে ব্যস্ততম লাইনে পরিণত হবে সে ব্যাপারে আশাবাদী সকলেই। লাভপুর থেকে ইকবাল হোসেনের রিপোর্ট, WB news 365।
মাননীয় প্রধানমন্ত্রী ও রেলমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাই আহমেদপুর কাটোয়া একটি ট্রেন বৃদ্ধি করার জন্য। ওনাকে আমরা বেশ কিছু গ্রামবাসী সই করে নিয়ে প্রায় 2 থেকে 3 হাজার লোকে কাস্টমারের সই করে নিয়ে আমরা মাননীয় প্রধানমন্ত্রী দপ্তরে চিঠি পাঠিয়েছিলাম। সেই চিঠির পরিপ্রেক্ষিতে ডিআরএম আমাকে একটি মেসেজ করেছিল 5 থেকে 7 দিন আগে। উনি কথা দিয়েছিলেন 7 দিনের মধ্যে একটি ট্রেন দেওয়া হবে, তার প্রমাণ এখানে দেওয়া হলো ডিআরএম এর হোয়াটসঅ্যাপে। সেক্ষেত্রে একটি ট্রেন গত রবিবার থেকে চালু হবে, এটা শুনে খুব ভালো লাগছে। কিন্তু আমাদের মেন দাবি, সকাল দিকে একটি ট্রেনের খুব প্রয়োজন, সেই ট্রেনটি রামপুরহাট থেকে হাওড়া চালানো হোক। ট্রেনটি আমরা বলেছিলাম সকাল দিকে চালালে মানুষের কলকাতা যাওয়ার সুবিধা হবে এবং বিকাল দিকে সন্ধ্যের দিকে ট্রেনটি ছেড়ে এসে আবার আহমেদপুর কাটোয়া লাভপুর হয়ে গেলে প্যাসেঞ্জার হবে প্রচুর। এক্ষেত্রে অনেক লোক আপনার ব্যবসা ক্ষেত্রে যায়, স্টুডেন্টরা যায় পড়াশোনার ক্ষেত্রে এবং চিকিৎসার ক্ষেত্রে মানুষকে বহু দূরে যেতে হয়। আমাদেরকে সকালবেলায় ট্রেন ধরতে যেতে হয় আহমেদপুর জংশন, বোলপুর শান্তিনিকেতন অথবা কাটোয়া জংশন, যার দূরত্ব 20 থেকে 40 কিলোমিটার। তা আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে এবং রেলমন্ত্রীকে জানাতে চাইছি ট্রেনের টাইমটা পরিবর্তন হোক। সকাল দিকে আমরা একটি ট্রেনের প্রয়োজন, সেই ট্রেনটি রামপুরহাট থেকে চালানোর দাবি জানাচ্ছি এবং সন্ধ্যের দিকে ট্রেনটি হাওড়া জংশন থেকে পুনরায় লাভপুর কাটোয়া হয়ে রামপুরহাট যেন রিটার্ন আসে, এতে প্যাসেঞ্জার পাওয়া যাবে এবং রেলেরও বৃদ্ধি পাবে ইনকাম। আশা করি রেল দপ্তর ট্রেনের টাইম টেবিলটা পরিবর্তন করবে। সুবীর সেন, লাভপুর।
আমরা লাভপুরবাসীর পক্ষ থেকে একটা সংবাদ পেয়ে খুবই আনন্দিত হয়েছি, যেটা নতুন ট্রেন ছাড়ছে। কিন্তু ট্রেনটার সময়ে খুব মানে অপরিবর্তন করতে পরিবর্তন করতে হবে, কারণ রামপুরহাট থেকে ফার্স্ট ট্রেন দিতে হবে হাওড়া। যে ট্রেনটার টাইমটা দেওয়া হয়েছে সেটা কোনো আমাদের কোনো কাজে লাগবে না। আমাদের রামপুরহাট থেকে হাওড়া যদি ফার্স্ট ট্রেন দেওয়া হয় এবং সন্ধ্যা 6টার সময় ছেড়ে এলে আমাদের এখানকার অনেক রুগী টুগী বা প্রচুর প্রচুর প্যাসেঞ্জার ওখানে যেতে পারে, যেটা আমাদের কোনো কাজে লাগবে। যে টাইমটা দেওয়া হয়েছে, দুঃখের বিষয়, সেই টাইমটা আমাদের কোনো কাজে লাগবে না ট্রেনের।